যাই হোক, আজকে জানি না তোমরা সবাই দেখেছো নাকি অনলাইন, গতকাল এই ডামাডোলের মধ্যেও এখন সবাই প্রিপারেশন নিতে ব্যস্ত, আমিও প্রিপারেশনই নিচ্ছিলাম, কিন্তু তার মধ্যেও এই সময়টা ভেবেছিলাম আজকে কিছু ভালো অন্তত করা যেতে পারে, তো সেই জন্য সব কিছু ছেড়ে এসেছিলাম, যাতে আমি তো কোনো দিন লয়ার ব্রিফিং করাইনি, কিন্তু ভেবেছিলাম যে লয়ার ব্রিফিং একটা ভালো করে করিয়ে তাদেরকে সমস্ত ম্যাটারগুলো যাতে তুলে ধরা হয়, তাহলে সবাই যেহেতু বলছেন যে কোর্ট শুনবে, তো আজকে শেষ ট্রাই করে দেখলাম। আলটিমেটলি এটাই বুঝলাম যে কোর্টই শুনতে রাজি নয়, নাথিং এলস। এখানে কেউ বলছে না বা বলতে পারেনি বা এরকম কিচ্ছু নেই। আলটিমেটলি কোর্ট শুনতে চায় না। The court is not a public platform, it is for rich persons, এটাই বোঝালো। কারণ আমি মানে কি বলবো, মানে ভেতরে অনেক টেনশন ছিল যে এইভাবে হাইকোর্টেই বলা যায় না, সুপ্রিম কোর্টের মতো জায়গা, সিনিয়র লয়ার্সরা সব আছেন, তো ওখানে দাঁড়িয়ে যথেষ্ট আমাকে বারণও করা হয়েছে এইভাবে ইন্টারফেয়ার করতে যাবেন না যাবেন না। অনেকেই আমাকে মানে বাধা দিয়েছে, কিন্তু আমি অনেক বাধা পেরিয়েও গিয়েছিলাম, যাতে করে দুটো মিনিট অন্তত যদি আমাকে শুনতো, আমি ম্যাটারগুলো অন্তত দুটো মিনিট বলেছে। আজকে লয়াররা সবই বলেছে, কিছু বাদ দেয়নি, কিন্তু যা বুঝলাম যে ওনারা যেটা প্রিডিটারমাইন ঠিকই করে রেখেছিলেন সেগুলো বলেছেন। প্রথমত যে ফ্রেশরা বসছে এটা আজকে বলা হয়েছে, আমাদের পটারাজু স্যার বলেছেন, শ্রীধরবাবু, যে দশ বছর পরে এদের সঙ্গে ফ্রেশদের কিভাবে কম্পিটিশন হতে পারে, তো ওনারা সেগুলোকে আমল দেননি। আলটিমেটলি ফ্রেশ ক্যান্ডিডেটরা দিতে পারবে এরকমটা ওনারা অলরেডি একটা ইন্টারপ্রিটেশন করেই রেখেছেন, যেটা বোঝা গেল। আমিও বলার প্রথমে একটা লাইনই হয়তো বলতে পেরেছি যে ওপেন টু অল করা হচ্ছে, তারপরেই বললেন ওনাকে বসিয়ে দাও, তোমার তো লয়ার আছে, এগুলো বলেছেন, তুমি পাবলিক প্ল্যাটফর্ম নয়, রেগেও গেছিলেন সম্ভবত। তো চাইলে মানে দু মিনিট যদি বলতে দিত হয়তো এগুলো যা বলা হয়ে গেছে নস্যাৎ করে দিয়েছেন, ওগুলো হয়তো বলতে পারতাম না, কিন্তু আমাদের কথাগুলো অন্তত তুলে ধরতে পারতাম যে মানে আমাদের সিচুয়েশনটা আর কি, এইটুকুই বলার ছিল। সিচুয়েশন ছাড়া মানে ফ্রেশার্সরা আমাদের একটা ইয়ে ছিল যে ওপেন টু অল হচ্ছে বা ফ্রেশার্সরা বসছে, এগুলো বললে হয়তো কোর্ট এটা ভাবছে না, কিন্তু যা বুঝলাম কোর্ট এটাই ভেবেছে। আর এটাও বলেছে ওপেন টু অল বলার সাথে সাথে যে এক্সপিরিয়েন্স মার্কস আছে তো, এটাও বলেছে। তো সেক্ষেত্রে আজকে মোটিভটা ক্লিয়ার হলো। আমরা যে বিষয়গুলো নিয়ে সন্দেহে ছিলাম যে হয়তো এগুলো নয়, অন্য কিছু ভাবছে, কিন্তু আলটিমেটলি তা নয়। আলটিমেটলি মানে কি বলি, মানে বিচার ব্যবস্থাই মানে এমন একটা জায়গায় আমাদেরকে ফেলে দিল যেখানে দাঁড়িয়ে মানে একটা ওপেন টু অল কম্পিটিশান, হ্যাঁ ওই মানে টেন মার্কস একটা দিয়ে যেন গা ঝেড়ে ফেলার, গায়ে সমস্ত কিছু ঝেড়ে ফেলার একটা ব্যাপার। তো সেটা নিয়ে আর তো কিছু বলার নেই। এর বেশি চেষ্টা আমার দ্বারা সম্ভব ছিল না, কারণ আমি তারপরেও যদি জোর জবরদস্তি বলতে যেতাম, একে তো সিনিয়র লয়ার্সরা আমাকে টানছেন পেছন থেকে, জাজ রেগে গেছেন, আমার দিকে আঙুল তুলে বলছেন পাবলিক প্ল্যাটফর্ম নয়, বসিয়ে দিন ওনাকে, হ্যাঁ এটা কি ধরনের ইয়ে। তো জানি না, এরপরে আর ট্রাই করা সম্ভব ছিল না, হয়তো তারপরে বিহাইন্ড the bars আমাকে যেতে হতো। তো আমি অন্তত বললেও আরও বলতে দিলে ভালো হতো। যাই হোক, আর কি বলবো। আর যাই হোক, আপাতত যেটা বেরোলো আজকে আর একটা জিনিস বেরিয়েছে, সেটা হচ্ছে যারা বলছিলেন এজ রিল্যাক্সেশনের জন্য মানে নাইন টেনে চাকরি করেন কিন্তু ইলেভেন টুয়েলভে এজ রিল্যাক্সেশন দিচ্ছে না, তো সেটাও অ্যালাউ করেছে, মানে দুটোতেই সবাই অ্যাপিয়ার করতে পারবেন, এজ রিল্যাক্সেশন দুটোতেই পাবেন, এই বিষয়টা ক্লিয়ার করেছে। মানে অনলাইন অ্যাপ্লিকেশন না নিলেও অফলাইনেও হার্ড কপি জমা নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এইটুকু। আর আমাদের ভ্যাকেন্সি যেগুলো, মানে আমরা যেই ইস্যুগুলো কালকে মানে লয়ারদের ওখানে আমি গিয়ে আজকে সকাল থেকেও রীতিমতো পায়ে ধরে ধরে যা বলতে হয়, মানে আমি কপিজ আমার সাথে সাথে নিয়ে ঘুরছি, চিরকুট বানিয়ে বানিয়ে দিয়েছি সকলকে, তিনটে পয়েন্ট চিরকুট বানিয়ে বানিয়ে কোর্টের ভেতরেও যে এগুলো বলবেন। তো ভ্যাকেন্সি নিয়েও যেটা বললেন ওই যে জিরো হয়ে গেছে, ডিক্রিজ হয়ে গেছে, তো ওইটা ওনারা বললেন ওটা পরে মানে চেক হবে, পরীক্ষা হলে আস্তে আস্তে প্রসেসে চেক হবে, ওইগুলো নিয়ে চেক হবে এই আর কি। কিন্তু তার জন্য পরীক্ষা পেছবে বা কিছু সেটা নয়, এগুলো চেকড হবে। তো যাই হোক, ভ্যাকেন্সি ইস্যু এটা একটা হলো। আর তারপরে এটার কি কনসিকুয়েন্স আসবে তা তো জানি না। এখন ব্যাপারটা হচ্ছে মানে এই ফর্টি নাইনের ক্ল্যারিফিকেশান যেটা, সেটা আগেই নস্যাৎ হয়ে গেছে, কারণ জাজ প্রথমেই বলেছেন আমি দু হাজার ষোলোতে শুধু আটকে রাখিনি প্রক্রিয়াটাকে, তারপরেও আমি পেছন থেকে লয়ারকে বারবার বলে গেছি fresh selection, fresh selection, untainted ones. তো লয়ার বলেছেন ফ্রেশার্সরা অ্যালাউ হচ্ছে, দশ বছরের কম্পিটিশান কিভাবে হবে দশ বছর পরে, তো কিছু শোনেননি আর কি। উনি ওগুলো বলেছেন না এরকম কিছু নয়, তার জন্য দশ মার্কস দেওয়া, এক্সপিরিয়েন্স মার্কস দেওয়া হয়েছে। যাই হোক, আপাতত আর তো কিছু বলার নেই। এখন দেখো, যেহেতু একটা এমন জায়গায় আসলাম যেখানে গিয়ে মানে যা ছিল তাই নিয়েই থাকতে হচ্ছে আপাততভাবে, শুধুমাত্র টেন্টেডরা বসতে পারবে না, সবাই আনটেন্টেডরা সব কিছুতেই সব বেনিফিট নিয়ে বসতে পারবে। আর আমি পেছন থেকে এটাও বলেছিলাম যে গ্রেস মার্কসের কথাটা, রঞ্জিত কুমারকে, পটারাজুকে বারবার নক করে গেছি, কিন্তু ওনারা বললেন যে জাজ আজকে কিছুই শুনবেন না। আর গেস মার্কসের ওই বলেওছে, মানে উনি যেহেতু নিজেই আগে বলে দিয়েছেন যে এক্সপিরিয়েন্স মার্কস আছে তো, তো তারপরে উনি বললেন ওইটাকে উনি অ্যালাউ করলেন, মানে অ্যালাউ নয়, মানে ওটা যেহেতু একটা স্টেটমেন্ট দিলেন সেই জন্য এখন বললে সব কিছু ক্যান্সেল করবে এমনি, যদি সেরকম কিছু থাকে ওটা এক্সাম প্রসেসের সাথে সাথেই চালাতে হবে, কারণ এখন এক্সাম বন্ধ হবে না, আর এখন কিছু উনি এর ভেতরে ঢুকবেও না। কারণ দেখাই গেল ভ্যাকেন্সি রিলেটেড যখন বললো বললো আমি আমি এখন এই ইস্যুগুলোতে দেখবো না, এখন আর এই ইস্যুগুলোতে যাব না। হ্যাঁ, তারপরে সিলেকশন প্রসেস অবশ্য বলেই দিয়েছে যে সকলেই করতে পারবে, এটা ওনাদের ইন্টেনশন ছিল। আমরা হয়তো ভাবছিলাম অনেক কিছুই যে না এরকমটা নয়, কিন্তু আলটিমেটলি এটাই বোঝা গেল যে court fresh selection means open to অলই ভেবেছে। কারণ ওটা আজকে বারবার আমি বললাম চিৎকার করে, লয়াররাও বলেছে, অনেকভাবেই বলেছে, লয়াররা যথেষ্ট বলেছে আজকে, দশ বছরের কথাটাও বললো যা কালকে বলেছিলাম, কিন্তু উনি কিছু শুনতেই রাজি নন, এগুলো আর কিছু বলে লাভ নেই। যাই হোক, আমাকে ইমিডিয়েট বাড়ি যেতে হবে, কারণ আমার প্রিপারেশান নিতে হবে, আমাকে খুব ভালোভাবে প্রিপারেশান নিতে হবে, হাতের সময় খুব কম। দেখা যাক কি করা যায়। আমি যেহেতু পরীক্ষা দিতেই হচ্ছে এবং প্রিপারেশান নিতেই হচ্ছে, আমার সাবজেক্টে যারা রয়েছে আমি এটুকু বলবো যে আমাকে একটু নোটস বা এমসিকিউ, মানে আমি নোটস আছে এমসিকিউ দিয়ে একটু হেল্প করো, ঠিক আছে, আমাকে একটু পাঠিও। আমি মানে একবার করে পড়ছি, তারপরে এমসিকিউ শুরু করব, তো একটু দেখো, একটু দিও। বই কিনেছি যদিও, তবুও বলবো সবাই প্রিপারেশান নাও, নতুন করে কিছু বলার নেই, প্রিপারেশান জোর কদমে নাও, কারণ দশ নম্বর দিয়েই যে বিশাল কিছু হয়ে যাবে এটা আমার মনে হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রিপারেশান নিয়ে দেখো যদি মোটামুটিভাবে কিছু একটা হয়, কারণ এ যা খেলা চলছে এই খেলার বশবর্তী হয়ে আর ভালো লাগছে না। তো সেই জায়গায় মানে চেষ্টা অনেক করা হয়েছে, এর পরবর্তী আর কোনো চেষ্টা মানে আর কোনো চেষ্টার ত্রুটি রাখিনি, যথারীতি করেছি আমি। আমি গতকাল থেকে সিরিয়াসলি বলতে গিয়ে এত কথা শুনতে হয় তো, বা এত ইয়ে এই হয়ে গেছে ওই হয়ে গেছে বলে না, সত্যি কথা বলতে লয়াররা কিছু জিনিস আমরা বললেও তারা বলে এটা শুনবে না, এবং সেটা আজকে জাজের মোটিভ দেখেও বুঝতে পারলাম যে লয়াররা ভুল ছিলেন না, মানে লয়াররা যেগুলো ইন্টারপ্রেট করেছিলেন, আমরা হয়তো বারবার বলি এটা বলুন ওটা বলুন, ওনারা যে ইন্টারপ্রেট করেছিলেন ওটা লাস্টে আমাকে বললেন না, দেখলেন তো জাজ কি ভেবেছেন আমরা আগে থেকে বুঝতে পারি। হ্যাঁ, তো সে এরকমভাবে আপনারা বলেন কিন্তু আমরা জানি। আমি তখন বললাম স্যার আমাদের চেষ্টা তো আমাদের করতে হবে, দেখুন, আজকে আমরা বলতে পারলাম, উনি একটা বলে দিলেন, উনি বললেন, সেটা আমরা বুঝলাম, সেটাই আমাদের আগে হলেও আমরা হয়তো আর বলতাম না, কিন্তু যেহেতু আমরা ওনার মুখ থেকে কিছু শুনিনি সেই জন্য আমাদের বলতে হয়েছে। আমি যদি ভবিষ্যতে আরও কোনো দিন সুযোগ পাই আমি চেষ্টা করব, আমি আবার ইন্টারফেয়ার করব। যদি আমি ভবিষ্যতে সুযোগ পাই আমার ওই জায়গা থেকে আমি বেরিয়ে আসবো, আমি আবার ইন্টারফেয়ার করব, পারলে না বললেও জোর করে বসাতে বললেও আরও তিরিশ সেকেন্ড বলার চেষ্টা করব, কিন্তু এর থেকে বেশি আজকে সম্ভব ছিল না। আমি হতাশ, আমার দ্বারা হয়নি, আমি এর থেকে বেশি করতে পারতাম বলে মনে হয় না। যথেষ্ট মানে টেনশানে ছিলাম, আমার ভেতর দিয়ে কী যাচ্ছিল সেটা আমি জানি, কারণ ওই প্ল্যাটফর্মে ওখানে দাঁড়িয়ে ওইভাবে সিনিয়র লয়ার্সদেরকে এড়িয়ে গিয়ে ওনাদেরকে সাইড কেটে গিয়ে বলা যে আমাকে জায়গা দিন আমি যাব, হ্যাঁ, যথেষ্ট কঠিন। এবং জাজ যখন সুপ্রিম কোর্টের হয় বা ওরকমভাবে বলে, এটা কি বলবো আর। ঠিক আছে, নতুন কিছু বলার নেই, প্রিপারেশন নাও। আর এবার অন্তত আর কটা দিন আছে, আমার মনে হয় বেশি সময় নেই। গ্রুপ তৈরি করো, গ্রুপ তৈরি করে করে সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন নাও। প্রিপারেশন নিয়ে আমাকে একটু হেল্প করো ইংলিশে। আমি চাই মানে একবার করে অন্তত সমস্ত কিছু দেখে যেতে পরীক্ষার হলে, এবং নিজেদের মধ্যে একটু আলোচনা করে নিতে, যাতে আমার একটু কনফিডেন্সটা গ্রো হয়। আমি প্রিপারেশন নিচ্ছিলামই কদিন ধরে ভালো মতোই, মাঝে এক দুদিন খুব ডিস্টার্বড হলো, আর এটা তো গেলই। যাই হোক, ঠিক আছে, চলো দেখা যাক কি হয়, ভবিষ্যতই বলবে কি হবে না হবে। তবে ভেঙে পড়ো না, ভেঙে পড়ার কিছু নেই, জোর কদমে প্রিপারেশন নাও। আর দেখা যাক, ভবিষ্যতে আবার চেষ্টা করব যদি কোনো প্ল্যাটফর্মে আবার সুযোগ পাই। ঠিক আছে।